আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমরা আজকে জোহানের কিছু ফানি ফানি ভিডিও দেখাবো, আর আমরা জোহান আমরা সবাই নাস্তা করতে যাব। ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। জোহান উঠো উঠো, তুমি নাস্তা করছো? হ্যাঁ নাস্তা করছো তুমি? কি খাইছো? কি খাইছো তুমি? না এটা তো মিমি, এটা তো মিমি, খাইছো কি? এ হে ময়লা মধ্যে বসো না রে ভাই, উঠো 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 তো, উঠো, ময়লা আছে। এই যে দর্শক বিন্দু দেখেন জোহান, এই যে দেখেন ময়লার মধ্যে বসে গেছে। জোহান উঠো উঠো, তুমি কিছু বলবা না?
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
দর্শক বিন্দু আমরা এখন যাব জোহান, আমরা সবাই বাজারের দিকে যাব। জোহান জোহান খেতাপুরি খাবে, হালকা ফুলকা নাস্তা করবে। কান্নাকাটি করো না, চলো আমরা খেতাপুরি খেয়ে আসি, ঠিক আছে? চলো আমরা বাজারের দিকে চলো। জোহান যাবা? তুমি যাবা? বন্ধুরা জোহান আমার থেকে রাগ আছে, কথা বলবে না আমার সাথে। জোহান তুমি রাগ আছো, কথা বলবা না? হ্যাঁ পটেটো বিস্কুট এটা মজা না?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমাদের জোয়ান ভাই,
আর তুমি তুমি কি খাও? সিঙ্গারা, সিঙ্গারা, potato, potato biscuit.
Potato biscuit আমার বোন বোন।
যাই আমরা বসির বাইরে দোকানের খেতাপুরি খাবো বন্ধুরা।
अभी मजा आएगा ना भिड़ो।
দর্শকবৃন্দ জোহান আমাদেরকে বাজারে নিয়ে এসেছে, ওই যে আপনার জেনেভা ক্যাম্পের বাজারে। এটা বসির ভাইয়ের মানে দোকান। এটা আলু চাপ, পুরি, সিঙ্গারা পাঁচ টাকা পিস। জোহান এখানে খাবে খেতাপুরি বলছে। আমরা সবাই যাব, জোহান আমি খাবো। জোহান বলছে বাসায় খাবে। এই যে বসির ভাইয়ের দোকান, এটা হচ্ছে আপনার খেতাপুরি, তারপরে আছে আপনার পেঁয়াজু, তারপরে ফুলরি, তারপরে আছে আপনার রোল, চিকেন রোল আছে, তারপরে সিঙ্গারা আছে, তারপরে নমকিন আছে, তারপরে মানে গোল গোল ওই যে মিষ্টির মতন গোলগুলা বলে ওটাকে, ওটা আছে, তারপরে লুডুস আছে, তারপরে আপনার ছোলা আছে, অনেক কিছু আছে, অনেক ভালো। আপনারা এটা ট্রাই করবেন। এখানে আসলে বসির ভাইয়ের একটা দোকানে আসবেন, অনেক মজা বন্ধুরা। আমি জোহান, এই জোহান খেতাপুরি নিবে।
দর্শক বৃন্দ, এটা খেতাপুরি পনেরো টাকা পিস। তারপরে চিকেন রোল আছে আপনার পঁয়ত্রিশ টাকা। এই যে দর্শকবৃন্দ, এটা হচ্ছে আপনার সিঙ্গারা পেঁয়াজু, এই খেতাপুরি জোহানের নিয়ে নিচ্ছে। তারপরে সিঙ্গারা অনেক বড় বড় সিঙ্গারা আছে পাঁচ টাকা পিস। যা দেখছেন এখানে সব পাঁচ টাকা পিস। রোল আছে পনেরো টাকা, তারপর আছে দশ টাকা। এটা হচ্ছে জেনেভা ক্যাম্পের বাজার, জেনেভা ক্যাম্পের কাঁচা বাজার। এই আপনার বামে চলে গেছে আপনার এই মাংস দোকান, তারপরে মাছের বাজার, আর ডানে চলে গেছে আপনার এই যে আপনার মুদিখানা। সব মুদি সদি এখানে পাওয়া যায়। মানে আপনার আমি একটু আমি এখন যাব জোহানের মানে খেতাপুরি খাবে জোহান বাসায় গিয়া। আমি যাই বাসায় যাই এখন। এটা হচ্ছে জেনেভা ক্যাম্পের বাজার। এটা কি? এটা কিন্তু পনেরো টাকা দাম নিচে। খেতাপুরি না? মজা আছে? কি দেওয়া আছে এটার মধ্যে বলো তো? হ্যাঁ, চিনি দেওয়া আছে। মিষ্টি না কিমা? কিমা কিমা না ভিতরে আছে, তুমি খাইয়ে দেখো ভালো করে, তুমি ভালো করে খেয়ে দেখো এটা ভিতরে কিমা আছে। তাহলে তোমার এটা নাস্তা। হ্যাঁ, কি এটা তোমার কি মানে এটা তোমার নাস্তা। দর্শক বিন্দু আপনারা দেখতে পারছেন বসির ভাইয়ের দোকানে বাজারে আছে, ওই যে ওনার দোকান থেকে এই যে আপনার খেতাপুরি নিছে। হ্যাঁ, এটা কিমা খাও, তুমি খাও তাহলে। হ্যাঁ, আমরা আজকে ব্লগ সারাদিন করবো, অনেক দিন ধরে আমরা ব্লগ করছি না। বন্ধুরা মানে লাইক করে না, সাবস্ক্রাইব করে না। হ্যাঁ, তুমি ভালো ভালো কথা বলবা, ঠিক আছে? তাহলে বন্ধুরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? দেখছো জোহান কি আছে? এটা কি? কিমার ভিতরে কি আছে? পুরীর ভিতরে মাংস, মাংস। হ্যাঁ, কি এটা কি মাংস না? খাও, মজা আছে মাংস না? হ্যাঁ মজা, খেয়ে দেখাও।
हम्म राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहाँ नहीं रुक।
যে সায়ান দর্শক বিন্দু এই দেখেন ঘুম থেকে উঠছে এখন। সায়ান কি খাবা তুমি? কি খাবা? লুডুস খাবা? হ্যাঁ লুডুস খাবা? হ্যাঁ সায়ান তুমি লুডুস খাবা? এই যে দর্শক বিন্দু সায়ান ঘুম ঘুম থেকে এখন উঠছে, এখন লুডুস খাবে। কই যাবা? বাইরে যাবা তুমি? হ্যাঁ
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
এ হচ্ছে ইউসুফ ভাই, সায়ানের আব্বু। তারপরে আছে এই যে আপনার জোহান, আলবি, নামিরু খেলাধুলা করতে আছে। এখন আলবির চুল কাটাবে। এই যে আলবির আলবির আব্বু চুল কাটাবে এখন নুরু ভাইয়ের সেলুন দোকানে। আপনারা দেখবেন, পুরো ভিডিও দেখবেন, আলবি চুল কাটাবে। এই যে গাইডস, আলবির এই যে চুল কাটাচ্ছে,
ওই যে তোমার ই হচ্ছে, ওই যে ওই যে
এই যে আলবির চুল কাটা হচ্ছে এখন বন্ধুরা। এই যে দেখেন আলবি কান্নাকাটি করে। এই আলবি, এই যে তুমি কান্নাকাটি করো না, এই যে এই যে হয়ে গেছে, হয়ে গেছে, এদিকে তাকাও। এই যে বন্ধুরা আলবির চুল কাটাচ্ছে, কিন্তু আলবি এই যে কান্নাকাটি করতে আছে। আলবির আলবির চুল কাটা হচ্ছে না, আলবি কান্নাকাটি করে কেন? বলো, কিছু বলো। হ্যাঁ আলবির চুল কাটাচ্ছে তো না? এই যে আনাস, এই যে বন্ধুরা, এই যে হচ্ছে আনাস, আমাদের পুরো ভিডিও দেখে। আনাস তুমি আমাদের পুরো ভিডিও দেখো তো না? হ্যাঁ লাইক করো, সাবস্ক্রাইব করো। এই যে আনাস বন্ধুরা, এই আনাস একটু পিছনে যাও আনাস। এই যে বন্ধুরা আলবির চুল কাটা হচ্ছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে বাবা
আলবি অনেক কান্নাকাটি করতেছে বন্ধুরা, যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে তোমার ব্লগ হচ্ছে, তুমি কান্নাকাটি করতেছো না? এই যে তোমার ব্লগ হইতাছে কিন্তু। এই যে আলবির চুল কাটা হচ্ছে বন্ধুরা, খালি কান্নাকাটি করে। এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখেন আলবির চুল কাটা হয়ে গেছে। নুরু ভাই অনেক কষ্ট করে চুল কাটতে আছে আলবি, এই যে অনেক কান্নাকাটি করে। এই যে এই আলবি হয়ে গেছে, হয়ে গেছে, তোমার চুল কাটা হয়ে গেছে তো। এই যে ডিজাইন হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখেন, এই যে আলবি কান্নাকাটি করে,
ওই যে জোহান ভাই কাটাইছে চুল, ওই যে জৌ ভাই চুল কাটাইছে।
এই যে এই যে অনেক কান্নাকাটি করতে আছে। এই এটা নুরু ভাইয়ের দোকান, নুরু ভাই সেলুন দোকান এটা। এই বাচ্চাদের খুব অনেক কষ্ট করে চুল কাটে নুরু ভাই। এই যে আলবি অনেক কান্নাকাটি করতে আছে। এই হয়ে গেছে। বন্ধুরা আপনারা দেখতে পারতাছেন বাচ্চাদের চুল কাটানো অনেক রিস্ক, অনেক ঝামেলা। এই যে আপনারা দেখতে পারতাছেন অনেক কান্নাকাটি করতে আছে। এই যে আলবি অনেক কান্নাকাটি করতে আছে, মানে কাটাতে কাটছে না, অনেক মানে বিরক্ত করতে আছে। এই যে বন্ধুরা আলবির চুল কাটা হয়ে গেছে, এই যে দেখেন অনেক কান্নাকাটি করতে আছে। আলবি এই যে তোমার ব্লগ হচ্ছে, এই যে দেখো। এই যে বন্ধুরা এটা হচ্ছে আপনার রিয়াজ ভাইয়ের চীনা বাদাম, অনেক সুস্বাদু বাদাম, মানে উনি মানে ভাজে। রিয়াজ ভাইয়ের আপনারা চিনে রাখবেন, ইনি আপনার টাউন হল বাজার, তারপরে ধানমন্ডি সব জায়গা যায়।
स्कूल के पास बेचते हैं ना, छात्रों छात्री सब फोटो उठा।
এটা হচ্ছে রিয়াজ ভাইয়ের বাদাম, এক নম্বর বাদাম।
हाँ हाँ
দর্শক বিন্দু এই যে রিয়াজ ভাইয়ের চিনে রাখেন, রিয়াজ ভাই টাউন হলে যায়, তারপরে ধানমন্ডি যান না,
हाँ, धनमंडी लालमटिया, अभी धनमंडी नहीं जाता, लालमटिया तक, महिला महिला कॉलेज।
মানে ধানমন্ডি লালমাটি, লালমাটিয়া পর্যন্ত যান না, মহিলা কলেজ পর্যন্ত।
हाँ हाँ
রিয়াজ ভাই ধানমন্ডি লালমাটিয়া কলেজ পর্যন্ত যায়। দর্শক বিন্দু এই যে আপনারা রিয়াজ ভাইয়ের চিনে রাখেন, এই যে রিয়াজ ভাইয়ের বাদাম, রিয়াজ ভাইয়ের বাদাম এক নম্বর বাদাম।
हाँ हाँ हाँ, नहीं ठीक, ऊपर मत छोड़िएगा, मगर ऊपर मत छोड़िएगा, नहीं छोड़िएगा मत ऊपर।
রিয়াজ ভাই ইউটিউব ইউটিউব ইউটিউব, এটা ইউটিউব।
ओ यूट्यूब, ओ यूट्यूब।
चालीस साल से जो बेच रहे हो बादाम, तो उसका इतिहास
हाँ,
ওই রিয়াজ ভাই চল্লিশ বছর ধরে এটা বিক্রি করছে। আরে বাহ,
तो इतिहास ना
पचास बच्चे से फटा हुआ हाफ पैंट पहने पहन के बेचा
এটা পঞ্চাশ বছর ধরে আপনি বিক্রি করছেন।
हाँ, पঞ্চাশ বছর
তো তখন থেকে বেচতেছে।
রিয়াজ ভাইয়ের বাদাম কিন্তু এক নম্বর বাদাম, অনেক পুরান না।
আছে বুঝছেন, ক্যাম্পের ভেতরে মোহাম্মদপুরের ভেতরে পুরান লোক,
हाँ
রিয়াজ ভাইয়ের বাদাম কিন্তু ভালো হয়, বড় বড় আর মজা হয়,
অনেক ভালো হয়।
हाँ समझे। अब ऊपर छोड़ देगा तो सब आदमी
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है उसके धंधे के बाद।
बाहर में लाभ करेंगे छः सौ। ये पाव का कस्टमर जाता है, हाँ, इसीलिए नहीं बेचते थे।
না, এখানে অনেক ফাও আবার খায় নেই, ফাও খাইলে তো ধরেন আর বাঁচে না।
और दो घंटा दो घंटा में बेच के निकल जाएंगे।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
बच्चा को हाथ का है पकड़ो, कितना लाड प्यार का बच्चा है।
তিরিশ টাকার বাদাম কত হবে?
एक सौ ग्राम तीन सौ, हाँ तीन सौ टका के जी,
একশো গ্রাম না, তিরিশ টাকা বাদাম মানে কত কেজি বলছেন?
तीन सौ टका भाजा वाला।
তিনশো টাকা কেজি। ও এই যে রিয়াজ ভাইয়ের বাদাম তিনশো টাকা কেজি।
উনি তো অনেক সুস্বাদু বাদাম রিয়াজ ভাইয়ের।
ये आपका फोटो का है, आपका फोटो का है, बनाओ ना फोटो। बहुत खराब, बहुत खराब, अल्लाह माफ करे।
এটা তিরিশ টাকা না?
हाँ, একশো গ্রাম তিরিশ টাকা। आपको फोटो करो बाबा, नमक देंगे नमक।
নাস্তা করছো তুমি? নাস্তা করো না এখনো? হ্যাঁ,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा। ये
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
জোহান বাদাম নিবে। জোহান তুমি বাদাম নিবা?
হ্যাঁ বাদাম নিবে, হ্যাঁ বাদাম নিবে, এই যে বাদাম নিবে, এই নাও বাবা, এই যে বাদাম, এই যে ধরো, এটা এটা ধরো, এই যে এই যে দাঁড়াও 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 দাঁড়াও, এই যে इसको पकड़,
হ্যাঁ, এদিকে তাকাও, তুমি কি নিবা? বাদাম? রিয়াজ ভাইয়ের বাদাম নিবা? রিয়াজ ভাইয়ের রিয়াজ ভাইয়ের বাদাম ফেমাস বাদাম।
हाँ आप इसको हाथ में लीजिए,
জোহান কি নিচ্ছ? দেন, ওর হাতে দেন, পালাইব না। নিছো তুমি? নিছো বাদাম নিছো?
হ্যাঁ।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा। ये।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
বন্ধুরা, আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন ভিডিও কীরকম আমরা ভালোভাবে করতে পারবো। এটা আপনারা ভিডিও দেখতে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।